Two four seven S R YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবারও কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের নিয়োগ করা হবে। আপনারা সম্পূর্ণ বিস্তারিত তথ্য আজকের এই ভিডিওতে জানতে পেরে যাবেন। ভিডিওটি লাস্ট অবধি দেখুন এবং যারা আজকে এই চ্যানেলে প্রথম ভিজিট করছেন, সরকারি চাকরির একশো পার্সেন্ট সঠিক আপডেট পাওয়ার জন্য মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা অল করে রাখবেন, পরবর্তী আপডেটগুলো আপনাদের কাছে অনায়াসে পৌঁছে যাবে। এখানে কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, এখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য ফের নয়া সুসংবাদ। রাজ্যের জেলায় জেলায় বেশ কয়েকটি স্কুলে groupd লেভেলের বিভিন্ন পদ সহ কুক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে শুধুমাত্র অষ্টম পাস যোগ্যতায় আবেদন জানাতে পারবেন। সংশ্লিষ্ট জেলার স্থায়ী বাসিন্দা হলে এই পদগুলিতে আবেদন করতে পারবেন। আবেদন করার পূর্বে আগ্রহী চাকরি প্রার্থীরা শেষ পর্যন্ত পড়বে। নিচে শূন্যপদ, যোগ্যতা, বয়সসীমা ও নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে সবিস্তার আলোচনা করা হবে। West Bengal group D job কী কী পদের এখানে নিয়োগ করা হবে? শুধুমাত্র groupd নয়, এক্ষেত্রে কয়েকটি বিশেষ পদে নিয়োগ করা হবে। যেমন বেশ কয়েকটি স্কুলে helper, cook, night guard, sweeper পদে নিয়োগ করা হবে। এক্ষেত্রে বিভিন্ন স্কুলে বিভিন্ন শূন্যপদ রয়েছে, তাই অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে বিস্তারিত জেনে নেবেন। অবশ্যই অফিসিয়াল নোটিশটা কোথা থেকে ডাউনলোড করবেন দেখবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে আপনারা ক্লিক করুন, টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান, সেখান থেকে পিডিএফটা অনায়াসে ডাউনলোড করে নিতে পারবেন। যোগ্যতা, যে সমস্ত প্রার্থীরা উপরিউক্ত শূন্যপদগুলিতে আবেদন জানাতে আগ্রহী তাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে শুধুমাত্র অষ্টম পাস বা তার সমতুল্য, অর্থাৎ আপনারা এইট পাস করে থাকলেই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বয়সসীমা কত? এক্ষেত্রে অবশ্যই প্রার্থীদের ন্যূনতম বয়স থাকতে হবে আঠেরো বছর এবং সর্বাধিক বয়স থাকতে হবে চল্লিশ বছরের মধ্যে। এছাড়াও সংরক্ষিতদের জন্য সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় দেওয়া হবে। এবং পরবর্তী যে আপডেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যাডভার্টাইজমেন্টটা, যে অ্যাডভার্টাইজমেন্ট আপনাদের যেখানে যেখানে নিয়োগ করা হবে, কী কী পোস্ট নিয়োগ করা হবে সম্পূর্ণটা এখানে রয়েছে। আমি পিডিএফটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা স্পষ্টভাবে ডাউনলোড করে দেখে নিতে পারবেন। এর পাশাপাশি প্রার্থীকে সংশ্লিষ্ট জেলার বাসিন্দা হতে হবে, অর্থাৎ যেই জেলায় আপনি চাকরি করবেন সেই জেলারই বাসিন্দা কিন্তু আপনাকে হতে হবে, অর্থাৎ নিজের ডিস্ট্রিক্টে কিন্তু আপনি চাকরি করার সুযোগটা পাবেন, অন্যান্য কিন্তু ক্যান্ডিডেটরা এখানে আবেদন করতে পারবে না। নিয়োগ প্রক্রিয়া, কিভাবে আপনাদের নিয়োগটা করা হবে? যে সকল চাকরি প্রার্থীরা সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে যোগ্য হবেন তাদের নিয়োগ করা হবে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে, অর্থাৎ এখানে কোনো রকম লিখিত পরীক্ষা অর্থাৎ রিটেন এক্সামিনেশন হবে না, অনলি ইন্টারভিউ হবে। ইন্টারভিউর মাধ্যমে কিন্তু আপনাদের শুধুমাত্র নিয়োগ করা হবে এখানে। এবং ইন্টারভিউয়ের দিন সমস্ত জরুরি জরুরি ডকুমেন্টসের অরিজিনাল কপি ও জেরক্স কপি নিয়ে উপস্থিত হতে হবে, অর্থাৎ আপনাদেরকে অবশ্যই যে সমস্ত হার্ড কপিগুলো আছে আপনাদের অরিজিনাল ডকুমেন্টসে সেগুলো নিয়ে যেতে হবে। কম্পিউটার সার্টিফিকেট মাস্ট যদি থাকে অবশ্যই কম্পিউটার সার্টিফিকেট নিয়ে যাবেন, যদি কম্পিউটার সার্টিফিকেট না থাকে অবশ্যই এক্সট্রা যদি কোনো কোয়ালিফিকেশান থাকে সেগুলো অবশ্যই নিয়ে যাবেন, কারণ ওগুলো ইন্টারভিউতে অনেকটা ভ্যারি করে এবং অনেকটা নাম্বার ওখানে পাওয়া যায় এক্সট্রা কোয়ালিফিকেশানে। এবং অবশ্যই ইন্টারভিউর জন্য আলাদাভাবে কিছু প্রিপারেশন করতে হবে না, যারা জবের জন্য প্রিপারেশন করছেন বা যারা জবের জন্য প্রিপারেশন করছেন না, বেসিক কিছু নলেজ আপনার ডিস্ট্রিক্টের, আপনি ওয়েস্ট বেঙ্গলের এই বেসিক কিছু নলেজ নিয়ে আপনি ইন্টারভিউ দিতে যাবেন, সেগুলো হয়তো আশা করছি আপনার অনেক উপকারে আসবে।
পরবর্তীতে আসছে ইন্টারভিউয়ের তারিখ, কত তারিখ আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে। এখানে দুই সাত দু হাজার চব্বিশে কিন্তু আপনাদের ইন্টারভিউটা কন্ডাক্ট করা হচ্ছে এবং সেই দিন তারিখ অর্থাৎ এগারোটা থেকে ইন্টারভিউ নেওয়া শুরু হবে এবং সকাল দশটা তিরিশ থেকে ডকুমেন্টস ভেরিফিকেশন প্রক্রিয়া হবে। অর্থাৎ আপনারা ইন্টারভিউ সেন্টারে আমার মতে আপনারা নটা থেকে সাড়ে নটার মধ্যে পৌঁছে যাবেন এবং সাড়ে দশটা থেকে আপনার আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, সাড়ে দশটার পর এগারোটা থেকে ইন্টারভিউ শুরু শুরু হবে। তিরিশ মিনিটের ডকুমেন্ট ভেরিফিকেশন হয় না যদিও, এটা এগারোটা সাড়ে এগারোটা হতে পারে, কিন্তু আপনারা অবশ্যই নটা থেকে সাড়ে নটার মধ্যে চলে যাবেন ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য আগের থেকে। আবেদন পদ্ধতি কীভাবে আপনারা আবেদন করবেন, যে সকল চাকরি প্রার্থীরা সংশ্লিষ্ট নিয়োগের ক্ষেত্রে আবেদন জানাতে ইচ্ছুক হবেন তাদের আবেদন করতে হবে অফলাইন ফর্ম ফিল আপ করার মাধ্যমে। নিচে অফিসিয়াল নোটিশ ডাউনলোড লিঙ্ক দেওয়া হবে, সেখান থেকে ডাইরেক্টর ডাইরেক্ট ক্লিক করে আবেদনপত্র প্রিন্ট আউট বার করে ইংরেজি অথবা বাংলায় আবেদনপত্রটি পূরণ করে ইন্টারভিউয়ের দিন আবেদনপত্র সহ জরুরি ডকুমেন্ট সমূহের জেরক্স কপি সঙ্গে সেলফ অ্যাটাস্টেড করে রুম নাম্বার একশো একুশে উপস্থিত হতে হবে। অর্থাৎ আপনাদের যে অ্যাড্রেসটা, সেই অ্যাড্রেসটা আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি, আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, সেই অ্যাড্রেসে চলে যাবেন এবং জরুরি ডকুমেন্টসগুলো অবশ্যই নেবেন এবং একশো একুশ নম্বর রুমে আপনারা গিয়ে উপস্থিত হবেন। এখানে যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন এই অ্যাড্রেসটাতে আপনাদেরকে পৌঁছতে হবে। At Dooars Kanya at the office of the additional district magistrate D E V chamber, Alipurduar, room number ছশো আট, six floor, Dooars Kanya integrated administrative building, Alipurduar. এই যে অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন এই অ্যাড্রেসটা আপনাদেরকে পৌঁছাতে হবে এবং এই অ্যাড্রেসেই কিন্তু আপনাদের ইন্টারভিউটা নেওয়া হবে একশো একুশ নম্বর রুমে। আশা করছি সম্পূর্ণ বিস্তারিত জানতে পেরে গেছেন। কোথাও কোথাও যদি কোনো রকম সংশয় থাকে অবশ্যই আপনারা জানাবেন। আবেদন করার পূর্বে অবশ্যই অফিসিয়াল নোটিশ ডাউনলোড করবেন। অফিসিয়াল নোটিশের লিঙ্কটা আমি বারবার বলছি টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিয়েছি অলরেডি, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন এবং অনায়াসে পিডিএফটা ভালো করে বুঝে নিতে পারবেন। তো আশা করছি আজকে এই নোটিশটা আপনাদের অনেকটা হেল্পফুল হবে। যারা যারা এই পদে আবেদন করতে ইচ্ছুক অবশ্যই আপনারা আবেদন করবেন। আবেদন সংক্রান্ত কোনো রকম অসুবিধা হলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, অবশ্যই আপনাদের হেল্প করা হবে। আবারও মনে মনে করিয়ে দিচ্ছি, ছোটো বড় সমস্ত চাকরির আপডেট কিন্তু এই চ্যানেলের মাধ্যমে আপনারা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ওয়েতে পাবেন, কোনো রকম ফেক নিউজ এখানে দেওয়া হবে না। তাই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা অল করে নেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।